কবি যশোধরা রায়চৌধুরীর কুরুক্ষেত্র অনলাইন কাব্যগ্রন্থ থেকে দুটি কবিতা। প্রথম কবিতা কৃষ্ণ। এমার্জেন্সি না হলে কেউ কৃষ্ণকে ডাকে না, তবে আমি বরাবর পরীক্ষিত, আস্থা রাখবার মতো এবং স্বাধীন। এই রকম এজেন্সির একটাই পরিচয়, সাফল্য। সেটাতে কোনো ইয়ে পাবেন না। যদি চো বিষণ্ণ হতে পারি, আমি কৃষ্ণ, ঘোর কৃষ্ণবর্ণ। বিষণ্ণ হলেও কর্ম করে যাই, গাঢ় ডিপ্লোম্যাট, ধী ক্ষমতা কূট। যে কোনো সংঘাতে আমি দূত হয়ে 100% সফল। যুদ্ধের মধ্যে মাইক্রোফোন হাতে ঢুকে যাই, কথোপকথন চালু রাখি শত ক্রাইসিসেও। কথা বন্ধ হলে জানি, ডায়ালগ বন্ধ হলে অনিবার্য হয়ে যায় কারফিউ, বোমা, দাঙ্গা, রক্ত, রণ। এত সব কাণ্ড করেও আমি কোনো রণ আটকাতে পারিনি। সে অবশ্য তোমাদের কর্মফল, আমি তো নিমিত্ত মাত্র। হরি গরিবের, সকলের বলবার সুযোগ করে দিই কম্পমান ছায়ার পর্দায়। এই এজেন্সিতে কর্ম সর্বময়। কখনো নারীকে বস্ত্র সাপ্লাই দিচ্ছি, কখনো হরণ করছি, যখন যেমন আহা কুল। বিষণ্ণ হলেও আমি ভিতরে ভিতরে ভেঙে গিয়ে বাইরে থাকি সফল, অটুট। কৃষ্ণদের কোনোদিন অতটা ইনভলভড হতে নেই। দ্বিতীয় কবিতা যুধিষ্ঠির। যা ছিল মিথ্যের মুখ, তা এবার সত্যি হয়ে যাবে। আমাদের সব কাজে ফুটে উঠবে রক্ত ফোঁটা ফোঁটা। যা ছিল ভীষণ সোজা, তাও আজ কঠিন হয়ে যাবে। প্রতিটি শব্দের মধ্যে রাত্রি শুয়ে থাকবে একটি গোটা। যা কিছু দেখিনি আমি, তা নিয়েও সহজে লিখেছি, অথচ প্রতিটি ফুল, প্রতিটি ইন্দ্রিয়, প্রতিটি মানবী নয়ন আজ বোঝা। যা কিছু করিনি আমি, সেই সব প্রেমেরও কল্পনা করেছি শক্তি। ভেবেছি শরীর আর অঙ্গ প্রত্যঙ্গ, খাড়া সোজা, পিঠ, ঘাড়, লিঙ্গ, মাথা, সব কিছু নুয়ে পড়ছে প্রত্যেকের আজ। প্রতিটি মানুষই আজ খোঁজা।